আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আবার চলে এসেছি ডিম সংগ্রহ করার জন্য। আমার সঙ্গে আছে আমাদের সেই জয় ভাই, আর আছে শাকিল ভাই। আজকে আমরা ডিম সংগ্রহ করব। আপনারা দেখুন আমাদের দুই বড় ভাই কিভাবে ডিম সংগ্রহ করে। আগের কয়েক ভিডিও দেখছিলেন কিভাবে আমাদের দুই বড় ভাই ডিম সংগ্রহ করে। আজকে কিন্তু উঁচু উঁচু বাসা, আজকে আমাদের দুই বড় ভাই ওটার সাহায্যে ডিম ভাঙবে। বিষয় হচ্ছে বন্ধুরা, আমাদের জয় ভাই আর শাকিল ভাই কিন্তু হাত দিয়ে বাসা ভাঙে, কিন্তু আজকের বাসাগুলা সব উঁচুতে বলে আজকে কিন্তু কোটার সাহায্যে বাসা ভাঙতাছে। দেখুন বিষয় হচ্ছে বন্ধুরা, বাদাম গাছতে দেখুন বন্ধুরা দুইটা বাসা ভাঙা হয়েছে, কি পরিমাণ ডিম হয়েছে দেখুন। মাশাআল্লাহ মোটামুটি হয়েছে, ভালোই হয়েছে। বন্ধুরা এটা আমাদের শাকিল ভাই। দেখুন বন্ধুরা মাশাআল্লাহ, এখানে কিন্তু মোটামুটি কয়েকটি বাসা আছে। এখানে যে কটা বাসা আছে ইনশাআল্লাহ আমরা ভাঙবো। দেখুন বন্ধুরা কত সুন্দর বাসা, আলহামদুলিল্লাহ। দেখা যাক এই কয়টা বাসাতে কি পরিমাণ ডিম পাই আজকে আমরা। এখানে বন্ধুরা কিন্তু বেশ কয়েকটি বাসা আছে। দেখুন বন্ধুরা মাশাআল্লাহ, এখানেও কিন্তু কয়েকটা বাসা আছে। আমাদের জয় ভাই এখন গাছে উঠবে, গাছে ওঠার পরে গায়ে কিন্তু বাসা ভাঙবে। দেখুন মাশাআল্লাহ এখানে কয়েকটা বাসা আছে। বিষয় হচ্ছে বন্ধুরা, আজ কয়দিন ধরে কিন্তু প্রচুর পরিমাণ বৃষ্টি হইতাছে। বৃষ্টির কারণে আমরা কিন্তু মাছও ধরতে পারতাছি না, ডিমও ভাঙতে পারতাছি না। দেখুন আজ কয়েকদিন ধরে কিন্তু বৃষ্টি পড়তেছে। দেখুন এখনও কিন্তু হালকা হালকা বৃষ্টি হইতাছে। দেখুন আমাদের জয় ভাই গাছে উঠে গিয়েছে। সে প্রথমে একটা বাসা ভাঙলো, আর একটি বাসা আছে। দেখা যাক দুইটা বাসায় কী পরিমাণ ডিম হয়। আর সামনে ওইদিকেও দুইটা বাসা আছে, ইনশাআল্লাহ আমরা বাসা দুইটা ভাঙবো। দেখুন বন্ধুরা মাশাআল্লাহ বাসা দুইটা কিন্তু মোটামুটি ভালোই আছে, কিন্তু এখন বাসায় কিন্তু ডিম খুবই কম হইতাছে, কারণ এই সময় বৃষ্টি হইতাছে এই কারণে। আজকে আমরা যে কটা বাসায় ভাঙছি সামান্য পরিমাণ করে ডিম পেয়েছি। দেখা যাক এই বাসায় ডিম হয় কি। বন্ধুরা ফের বলতাছি, এখন কিন্তু বৃষ্টি হইতাছে, এই সময় কিন্তু ডিম খুবই কম পাওয়া যায়, বাসাগুলা ভেঙে নষ্ট হয়ে যায়, তার জন্য খুবই পরিমাণ কম বাসা পাওয়া যায়। দেখুন বন্ধুরা মাশাআল্লাহ বাসা দুইটা কিন্তু খুবই সুন্দর। এখন দেখা যাক এর মধ্যে ডিম হয় কি। আমাদের শাকিল ভাই এড়াইতেছে। দেখুন বন্ধুরা ডিম নাই কিন্তু বাসায়, এত সুন্দর বাসা। দেখা যাক পরটাই হয় কি ডিম। দেখুন বন্ধুরা এটার মধ্যে সেরকম ডিম নাই, সামান্য পরিমাণ আছে। দেখুন আমাদের শাকিল ভাই এখন আর দুইটা বাসা ভাঙবে। আমাদের জয় ভাই ছাতা ধরবে এখন। দেখা যাক এই দুইটা বাসায় ডিম পাওয়া যায় কি। দেখুন আমাদের শাকিল ভাই বাসা ভাঙতাছে।
দুইটা দুইটা বাসা আছে কিন্তু ওই যে একটা।
দেখা যাক ডিম হয় কি। দেখুন বন্ধুরা, সামান্য পরিমাণ ডিম আছে। ডিম বিষয় আছে বন্ধুরা, আমরা কিন্তু অনেকক্ষণ ধরে বাসা ভাঙতাছি, কিন্তু ডিম পাওয়া যাইতেছে না বাসায়। দেখুন সামান্য পরিমাণ ডিম আছে। দেখুন চারটা বাসা ভেঙে কি কম পরিমাণ ডিম পেয়েছি। দেখুন বন্ধুরা, এত পরিশ্রম করে সামান্য পরিমাণ ডিম পেয়েছি আজকে আমরা। কালকে কিন্তু আমরা কই মাছ ধরার জন্য যাব বন্ধুরা বিলে। আজকে কিন্তু এজন্য আমরা ডিম সংগ্রহ করার জন্য এসেছি। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে কিন্তু অনেক বড় বাসা পেয়েছি। দেখা যাক এখানে ডিম পাওয়া যায় কি বাসায়। আমাদের জয় ভাই বাসা ভেঙে ফেলছে। বন্ধুরা ডিম বলে সেরকম নাই, সামান্য পরিমাণ ডিম পেয়েছে বন্ধুরা। অনেক বড় বাসা ভাঙছে কিন্তু। বন্ধুরা দেখুন, আপনাদের দেখাই কি পরিমাণ ডিম পেয়েছি বাসার থেকে। দেখুন ও বন্ধুরা দেখুন, সামান্য পরিমাণ ডিম পেয়েছি। যতবার বাসা প্রায় দুইশো গ্রাম থেকে তিনশো গ্রাম ডিম পাওয়ার কথা ছিল। বন্ধুরা এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাসা আছে। চলুন আরও কয়টা বাসা আছে ভাঙবো আমরা, দেখা যাক। এখানে দেখুন বন্ধুরা, একটা গাছ কালকে বৃষ্টি আর বাতাসের কারণে পড়ে গিয়েছিল। দেখুন বন্ধুরা, চারিদিকে বাসা আর বাসায় শুধু। মাশাআল্লাহ বন্ধুরা, অনেক বাসা আছে। দেখা যাক ডিম পাওয়া যায় কি বাসায়গুলাই। ও বন্ধুরা দেখুন, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। দেখুন আমাদের জয় ভাই বাসা ভাঙতেছে। এই গাছে কম করলেও বিশটার উপরে বাসা আছে। দেখুন, আমার কথা বিশ্বাস না হলে আপনারা নিজেই দেখুন, আপনাদের দেখাইতেছি। দেখুন বন্ধুরা, এখানে একটা সামনে কিন্তু আমাদের জয় ভাই দুইটা বাসা একসঙ্গে ভাঙতাছে। দেখুন বন্ধুরা, পিঁপড়া কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ ভালোই আছে। দেখা যাক ডিম পাওয়া যায় কি। হ্যাঁ ডিম আছে বাসায় বন্ধুরা, আলহামদুলিল্লাহ। আমাদের জয় ভাই কইতাছে ডিম আছে। দেখুন বন্ধুরা, আজ কয়দিন ধরে বন্ধুরা বৃষ্টি হইতাছে, এই কারণে কিন্তু আমরা অনেক বড় সমস্যার মুখে পড়ে গিয়েছি। দেখুন বন্ধুরা, বাসায় কিন্তু বন্ধুর বিষয় হচ্ছে ডিম খুবই কম পাওয়া যাইতেছে। বাসায় কিন্তু অনেক বাসা আছে মাশাআল্লাহ বন্ধুরা। এখানে কিন্তু প্রচুর পরিমাণ বাসা আমাদের জয় ভাই আর শাকিল ভাই ভাঙতাছে। দেখুন বন্ধুরা মাশাআল্লাহ, ডিমও কিন্তু প্রচুর পরিমাণ আছে এখানে। মাশাআল্লাহ বন্ধুরা, এখানে কিন্তু অনেক বড় একটা বাসা পেয়েছি। দেখা যাক ডিম পাওয়া যায় কি। দেখুন মাশাআল্লাহ বন্ধুরা, কত পরিমাণ ডিম। দেখুন বন্ধুরা, তামান দিন কি কষ্ট করে সব জায়গায় ঘুরে ঘুরে। দেখুন বাসা যদি একটা হয় তাতে যথেষ্ট হয়, ঠিক আছে। আপনার মনে করেন যে দশটা বাসা লাগে না। দেখা যাক ডিম কি পরিমাণ হয়। মাশাআল্লাহ বন্ধুরা, মোটামুটি কিন্তু ভালোই ডিম আছে এই বাসাতে।
দেখুন আমাদের শাকিল ভাই পরিষ্কার করতেছে, দেখুন মাশাল্লাহ বন্ধুরা, দেখুন মনে যে হইতাছে যে খুবই পরিমাণ কম আছে, কিন্তু না বন্ধুরা মাশাল্লাহ এখানে কিন্তু ভালোই মোটামুটি এক দেড়শো গ্রাম ডিম হবে। বিষয় আছে বন্ধুরা, দেখুন ছাতার সঙ্গে বৃষ্টির পানি কিন্তু লেগে গিয়েছে, বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বেড়ে যাইতেছে বন্ধুরা। আমরা কিন্তু এখন চলে যাব। আমরা বন্ধুরা যে বাসা ভাঙলাম সেই ডিম মূলত বন্ধুরা আমরা কিন্তু আরেকটি জায়গায় রেখে দিয়েছি, আমরা এখন চলে যাব। আপনারা ভালো থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।